হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার আর আমার চ্যানেলে স্বাগত। ভোর 4টের সময় বউ উঠে আমাকে ডাকছে। আমি বলছি বাইরের দিকটা দেখি, এখনও তো অন্ধকার রয়েছে। আমার বউকে বলছি এত তাড়াতাড়ি কেন ডেকেছো? সে বলছে ওঠো ওঠো, কাজ আছে। আমি বলছি কেন এত রাতে কেউ ডাকে, ঘুমাতে দাও। কোনো মতে ঘুম থেকে উঠেছি, দেখি বউ পাশে বসে চা খাচ্ছে। আমি বলছি কেন? বলছে আমার 5:30 থেকে পড়ানো আছে, তুমি উঠে দাঁত মুখ ধুয়ে চাটা খেয়ে নাও। আমি বলছি কই চা রেখেছো? দেখি পাশে চা রেখেছে, আজকে দুধ চা বানিয়েছে। আমরা সাধারণত দুধ চা খাই না, আমরা কালো চাই পছন্দ করি। তা বউকে বললাম যে তুমি আজকে এত তাড়াতাড়ি পড়াতে যাচ্ছ কেন? বলছে আজকে বাচ্চাদের পরীক্ষা আছে তাই। আমি তারপরে কিছু ব্যায়াম করতে শুরু করলাম, কারণ ব্যায়াম করাটা আমার জীবনে একান্ত প্রয়োজন, সেটা বন্ধুরা তুমিরাও জানো। কারণ আমার পাটা অনেকটা শুকিয়ে গেছে। হয়তো আমার আগের ছবি তোমরা দেখেছো, এটা হলো আমার আগের ছবি। এই ব্যায়ামটা করতে খুবই কষ্ট হয়, কারণ এই ব্যায়ামটা করতে গেলে পিঠিয়ে যেখানে আমার স্পাইনাল সেখানে খুব ব্যথা হয়। যাই হোক বন্ধুরা, খুবই হ্যাপি ছিলাম আজকে, কারণ অতীন্দ্রদা আমাকে এই হুইল চেয়ারটা গিফট করেছিল। কারণ আমি অনেক মানুষের কাছে হুইল চেয়ারটা চেয়েছিলাম যে আমাকে একটা হুইল চেয়ার দাও, কেউই দেয়নি। আজ সর্বপ্রথম একটা হুইল চেয়ার পেয়েছি, যে হুইল চেয়ার আমি বাইরের প্রকৃতি, বাইরের পরিবেশ দেখতে পারছি। খুবই রোদ্দুর ছিল মাথার উপরে, কিন্তু সেই রোদ্দুরের উপেক্ষা করে আমি বাইরে চলে এসেছি, কারণ আমি 4 বছর পরে আমি বাইরে ঘুরতে পারছি। মনের ভিতর এতটাই আনন্দ লাগছিল যে কি বলবো বন্ধুরা, ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদের কাছে। নিজে নিজেই বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। বন্ধুরা, একটা ছেলেই জানে যখন 4 বছর সে ঘরে একটা জানলা দিয়েই শুধু বাইরের পরিবেশটা দেখে, 4 বছর পরে যখন সে একা একা এদিক ওদিকে একটু রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে পারে, তার মনে যে কতটা আনন্দ হয় সেটা তোমরা বুঝতেই পারছো। আজ প্রথমবার রাস্তায় উঠেছি 4 বছর পরে, তাও একা একা, একটা হুইল চেয়ারের সূত্রে যদিও। যাই হোক বন্ধুরা, তোমাদের শতকোটি প্রণাম। মানে এই ভিডিওটা করার একই উদ্দেশ্য যে তোমরা যেভাবে আমায় সাপোর্ট করেছো, মানে আমি কি বলবো সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর দ্বিতীয়ত আমি আরেকটা ব্যক্তিকে প্রণাম দিতে চাই, হয়তো সে না থাকলে হয়তো তোমরা এই ভিডিওটাও দেখতে পারতে না। সেটা হলো আমার একটা দাদা নারায়ণদা, সেই আমাকে অতীন্দ্রদাকে কথা বলে এই ভিডিওটা বানিয়েছে, তার জন্যই আজকে আমি এই হুইল চেয়ার নিয়ে বাইরে বেরিয়েছি। যাই হোক বন্ধুরা, আরেকটা কথা, এই হলো আমার ওয়াইফ। সে সারাদিন প্রচুর কষ্ট করে আমাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেও তোমাদের জন্যই আজকে এতটাই খুশি, মানে তার মনের খুশিটাই অনেক আকাশ ছোঁয়া খুশি হয়ে গেছে। কারণ তার হাজব্যান্ড সারাদিন ঘরে থাকতো, তার মনে অনেকটা কষ্ট ছিল, তার মনের কষ্টটা হয়তো অনেকটা কমে গেছে তোমাদের জন্য। আজ পরিবেশটা খুবই গরম ছিল, আকাশটাও খুব সুন্দর দেখতে ছিল। এই হলো অতীন্দ্রদা, ভগবানের মতো মানুষ। আমার কাছে তো ভগবান দাদা, জানি না তোমাদের কাছে কি।
মানে সে হয়তো তোমরা বলতে পারো তোকে হেল্প করেছে, না, আমাকেই শুধু হেল্প করেনি, এই মানুষটা অনেক মানুষের জীবন ঠিক করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, আমার এরকম ছোটো ছোটো ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে বন্ধুরা, বাই বাই।